চল্লিশ ফুট উঁচু সরস্বতী মূর্তি তৈরি করে রেকর্ড সৃষ্টি করলো Agartala পৌর নিগমের চল্লিশ নম্বর ওয়ার্ড। বুধবার এই এলাকায় বিশাল আকৃতির সরস্বতী মূর্তি দেখার জন্য ছোট বড় সব অংশের মানুষের ভিড় পরিলক্ষিত হয়।
Agartala শহরে বরাবরই সরস্বতী পুজোকে কেন্দ্র করে নিত্য নতুন সাজসজ্জার আয়োজন করে থাকে Agartala পুর নিগমের চল্লিশ নম্বর ওয়ার্ড। এবারও তার ব্যতিক্রম ঘটেনি। সরস্বতী পুজোকে কেন্দ্র করে দশ দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা কর্মকাণ্ডের আয়োজন করা হয়েছে। একদিকে যেমন বিশাল আকৃতির মূর্তি তৈরি করা হয়েছে, তেমনি সেই মূর্তির রূপের বাহার পরিস্ফুট করে তোলা হয়েছে। চল্লিশ ফুট উঁচু এই সরস্বতী মূর্তি ও সাজসজ্জার পাশাপাশি আয়োজন করা হয় বিরাট মেলার। এই মূর্তি দেখার জন্য বুধবার সকাল থেকে ছোট বড় ব্যাপক অংশের মানুষের ভিড় লক্ষ্য করা গেছে Agartala পৌর নিগমের চল্লিশ নং ওয়ার্ড এলাকায়। বুধবার পূজা চলাকালীন এই বিষয়ে বিস্তারিত তুলে ধরেন মেলা কমিটির চেয়ারম্যান জয়ন্ত চৌধুরী।
এই বছর বিদ্যাদেবী সরস্বতী পুজোর তিন বৎসর পূর্তি। আমরা যখন দুই হাজার বাইশ সালে সারা বিশ্বে তথা ভারতবর্ষের এবং ত্রিপুরাজ্যে যখন মানুষ ঘরবন্দি কোভিডের ভয়ে এবং যখন আস্তে আস্তে মানুষ বের হতে শুরু করেছিল, তখন মানুষকে আনন্দ দেওয়ার জন্য এবং সবাই একসাথে মিলিত হয়ে একটা সুন্দর জায়গায় পৌঁছানোর জন্য আমাদের মনে মনে একটা চিন্তাধারা ছিল যে আমরা একটা পুজোর মাধ্যমে, সরস্বতী পুজোর মাধ্যমে এই অনুষ্ঠানটি বা এই কর্মযজ্ঞটি আমরা আরম্ভ করি। আজকে তৃতীয় বর্ষ চলছে। চল্লিশ নম্বর ওয়ার্ডের এই পুজোর বিশেষ আকর্ষণ চল্লিশ ফুট উচ্চতা সম্পন্ন বাগদেবী। পাশাপাশি আমরা গত তেরো তারিখ এই ওয়ার্ডের একশো তেত্রিশ জন অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের সম্বর্ধনার মাধ্যমে দিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই পুজোর উদ্বোধন করেন। আমরা দশ দিনব্যাপী সামাজিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠান রেখেছি। গত এগারো তারিখ এই ওয়ার্ডের উদ্যোগে বসে আঁকা প্রতিযোগিতা হয়। প্রায় ছয়শো প্রতিযোগিতা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।